হরে কৃষ্ণ, রাধে রাধে। আবার চলে এলাম তোমাদের সামনে একটা নতুন জীবনের কথা নিয়ে। একদিন মৃত্যু জীবনকে বলে যে তুই কত সুখী, তোকে সবাই লাভ করে, লাইক করে, কিন্তু দেখ আমার ভাগ্যটা কত দুর্ভাগ্য যে আমাকে সবাই ঘৃণা করে, হেট করে। তখন তখন হচ্ছে জীবন তখন হাসে, হেসে তখন বলে, হ্যাঁ তুই ঠিকই বলেছিস, আমি খুব সুখী, কারণ আমি হচ্ছে মিথ্যে, তাই আমি খুশি। আর তুই হচ্ছিস জীবনের সত্য, তাই তোকে লোকে পছন্দ করে না, তোকে লোকে ঘৃণা করে, হেট করে। এই জন্যে বলছি, মানুষ যেটা মানে সত্য, তাকে মানুষ কখনোই ভালোবাসে না, আর হেট করে, ঘৃণা করে। আর মরীচিকা যেমন বলে, যেমন মিথ্যার পিছে মানুষ ছুটে বেড়ায় আর তাকেই সব কিছু সত্য মনে করে, কিন্তু আসলে সত্য সেটা না, সেটাই সত্য যেটা এতক্ষণ শুনলেন। কারণ মৃত্যুটা আমাদের অনিবার্য, আসবেই। আর এই জীবনটা আমরা তো রঙ্গভঙ্গি যেমন আমরা অ্যাক্টিং করি সব রোলের, তেমন আমরা এখানে অ্যাক্টিং করেই যাচ্ছি। আজ আছে, কাল নাও থাকতে পারে, নিঃশ্বাসে কোনো বিশ্বাস নেই, কিন্তু মৃত্যু অলওয়েজ সত্য। হরে কৃষ্ণ, রাধে রাধে। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আবার দেখা হবে। হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ, রাধে রাধে রাধে।